Smile please.
হ্যাঁ স্মাইল। হ্যাঁ,
এই কে আপনি? আপনি আমাদের ছবি তুলছেন কেন? আজব তো।
এই কি সমস্যা তোমার, এখানে কেন?
কে আমি সেটা আপনার না জানলেও হবে। এই যে যে ছেলেটা আপনার পাশে বসে আছে না, আপনার বর্তমান বয়ফ্রেন্ড যে, সে কয়দিন আগে আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, তাই না মিস্টার এক্স বাবু?
এই কিসের এক্স? কে বর্তমান বয়ফ্রেন্ড? হ্যাঁ, কি সব উল্টাপাল্টা বলতেছো? নিশি আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছুই না।
ও আচ্ছা, জাস্ট ফ্রেন্ড, তাই না? How sweet, how romantic. তা আমার সাথে যখন রিলেশন ছিল, এই জাস্ট ফ্রেন্ডটা কোথায় ছিল তখন? হুট করে আমার সাথে ব্রেকআপ হওয়ার পর কালবৈশাখী ঝড়ের মতো উদয় হলো, তাই না?
এই মেয়ে, ঝড় বলছো কাকে? তুমি জানো আমি কে?
কে আপনি? আমি তো জানি না, যে জানার সে জানলেই হবে।
তুমি ছবি তুলছো কেন? ছবি ডিলিট করো, ফোন দাও, দাও।
ছবি ছবি তো আর ডিলিট হচ্ছে না। I am so sorry.
Okay fine, তোমাকে কোন ওষুধ দেওয়া লাগবে আমার খুব ভালো মতো জানা আছে। রিমাইন্ডার, আমার সাথে পাঙ্গা নিতে আইসো না।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। Satin, you guys carry on, sorry to interrupt. আর আমার এক্স বয়ফ্রেন্ডটার একটু ভালোভাবে খাতির যত্ন করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
এগুলো অনেক বড় হয়ে গেল।
ঠিকই বলেছেন, সেই দিন এগুলি ছোটাছুটি করতো, ছোট ছোট ছিল। সময় কিভাবে যায় তাই না?
বাবা,
হ্যাঁ ঠিক আছে।
দেখা গেল হুট করে একটা প্রেম করে বসলো, তারপর দেখা গেল গার্লফ্রেন্ড নিয়ে বসে বসে ফুচকা খাচ্ছে, আর কেউ একজন সেটা ভিডিও করে ইন্টারনেটে ভাইরাল করে দিল, তখন কি হবে?
না না মা, এটা তুমি ঠিক বলছো না। আমাদের তাহমিদ কিন্তু এমন না। ও তো প্রেম টেম এগুলো বোঝে না, তাই না?
হ্যাঁ, ও কিন্তু অনেক ভদ্র ছেলে।
হ্যাঁ।
আরে আমাদের তাহমিদের কোনো বন্ধুই নেই, আর দুই একটা যে ছেলে বন্ধু আছে, মেয়ে বন্ধু তো নেই।
জি আন্টি, তা তো ঠিকই, কিন্তু একেবারে অন্ধবিশ্বাস করাও কিন্তু ভালো না। দেখা গেল কেউ একজন আমার মতো আপনাকে একটা এভাবে ছবি দেখিয়ে বললেও বলতে পারে এরকম কোনো কথা।
কিরে, একটু দেখি দেখি, চেনা চেনা লাগছিল আমার।
মা মা থাকুক না, তোমার দেখার কি প্রয়োজন? মা থাকুক না।
আরে দাও না দেখি।
আরে মা, আরেকজনের প্রাইভেট জিনিস তুমি দেখে কি করবে? প্রাইভেসি থাকুক না। আর তোমার ফোন তোমার কাছে রাখো না।
না আন্টি, তেমন কোনো পার্সোনালও ছিল না। আমার একটা ফ্রেন্ড ছিল, খুবই শয়তান প্রকৃতির। ও অলওয়েজ এরকম গার্লফ্রেন্ডকে নিয়ে নিয়ে আমার সামনে ফুচকা খেত, ওইটাই আর কি দেখাতে চাচ্ছিলাম।
দেখো।
মা, তাহমিদকে চা দে।
না বাবা, তাহমিদ তো চা একেবারেই পছন্দ করে না। তোমাকে তো বলতেই ভুলে গেছি, ওর যে ফুচকা কি পছন্দ, ওর সব সময় আমি দেখি যেতে আসতে ফুচকা খেতে থাকে।
না না আঙ্কেল না।